Beauty and the Beast একটি জনপ্রিয় ডিজনি অ্যানিমেটেড মুভি, যা ফরাসি লোককথার ওপর ভিত্তি করে তৈরি। এটি একটি রোমান্টিক, ম্যাজিক্যাল এবং মোরালিক গল্প, যেখানে মূল বার্তা হলো বাহ্যিক সৌন্দর্য নয়, আসল সৌন্দর্য অন্তর্নিহিত ভালোবাসা এবং সহানুভূতির মধ্যে লুকানো থাকে। দানবের অভিশাপ। গল্পের শুরুতেই এক অজানা জাদুকরী এক অতি গর্বিত রাজপুত্রকে আসেন এবং তাকে একটি গোলাপ দিতে চান। রাজপুত্র তার অবজ্ঞার জন্য তাকে প্রত্যাখ্যান করে, যার কারণে জাদুকরী রাজপুত্রকে এক দানবে পরিণত করেন। তাকে দানবের রূপে বন্দী করা হয় এবং তার সমস্ত রাজ্য অভিশপ্ত হয়ে যায়। অভিশপ্ত ভাঙতে হলে তাকে একজন সত্যিকারের ভালোবাসা পেতে হবে, তবে তার চেহারা কখনোই সঠিক হবে না যদি না সে কাউকে তার ভালোবাসার মাধ্যমে জয় করতে পারে। বেলের পরিচিত। গল্পের নায়িকা বেল একটি ছোট শহরের মেয়ে, যিনি বই পড়তে খুব ভালোবাসেন। তিনি সুন্দর এবং মেধাবী হলেও তার চারপাশের মানুষ তাকে অদ্ভুত মনে করেন, কারণ তিনি প্রচলিত কুসংস্কারের অনুযায়ী চলেন না। বেল তার জীবনে কিছু আলাদা কিছু চায় এবং তার ভালোবাসা পাওয়ার জন্য সঠিক ব্যক্তি চায়। একদিন বেলের বাবা মরিস এক আবিষ্কারের জন্য শহরে যাচ্ছিলেন, কিন্তু পথ হারিয়ে তিনি দুর্গের কাছে এসে পৌঁছান। সেখানে তিনি এক গোলাপ তুলতে গেলে দানব তার কাছে এসে তাকে বন্দি করে। বেলের বন্দিত্ব। বেল তার বাবার কথা শুনে নিজের জীবনকে বিপদে ফেলে দানবের দুর্গে চলে আসে। প্রথমে তিনি দানবের চেহারা দেখে ভয় পেয়ে যান, কিন্তু আস্তে আস্তে তিনি দেখতে পান যে দানবের মধ্যে এক দয়ালু হৃদয় রয়েছে। দানব তার প্রতি খারাপ আচরণ না করলেও তার অশান্ত মন এবং একাকিত্ব তাকে নিষ্ঠুর মনে করিয়ে দেয়। বেল জানায় তার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হলো তার পরিবারের জন্য কিছু সুখ আনতে, তাই সে তার বন্দিত্ব মেনে নেয়। দানব বেলের প্রতি খোলামেলা, সহৃদয় এবং বুদ্ধিমত্তা দেখাতে শুরু করে এবং তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। গ্যাস্টনের ষড়যন্ত্র। এদিকে গ্রামের গর্বিত যুবক গ্যাস্টন বেলের প্রতি আগ্রহী এবং তাকে বিবাহ করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু বেল তাকে প্রত্যাখ্যান করে। গ্যাস্টন তার অহংকার ও লোভের কারণে বেলের বাবাকে পাগল মনে করে এবং তাকে হাসপাতালে পাঠানোর ষড়যন্ত্র করে। গ্যাস্টন যখন বেলকে জোর করে বিয়েতে রাজি করতে ব্যর্থ হয়, তখন সে এক শুভ পরিকল্পনা নেয়। গ্যাস্টন বেলকে বুঝিয়ে একে একে পরিবারের বিপদে ফেলতে থাকে এবং বেল দানবের কাছে ফিরে আসে। বেলের ভালোবাসা এবং দানবের পরিবর্তন। বেল যখন ফিরে আসে তখন দানবের খুবই আহত এবং ভেঙে পড়েছে, কারণ সে বিশ্বাস করেছিল যে বেল তাকে ছেড়ে চলে গেছে। শেষ মুহূর্তে বেল তার ভালোবাসা প্রকাশ করে এবং তাতে দানবের অভিশাপ ভেঙে যায়। দানব আবার তার রাজপুত্র রূপে ফিরে আসে এবং সেই অভিশাপ ভেঙে গিয়ে রাজ্যও পুনরুদ্ধার হয়। বেল এবং রাজপুত একে অপরকে ভালোবাসে এবং তারা বিবাহিত হয়ে সুখী জীবন কাটাতে থাকে। গল্পের মূল বার্তা, সত্যিকারের সৌন্দর্য। গল্পের প্রধান শিক্ষা হলো সৌন্দর্য বাহ্যিক নয়, আসল সৌন্দর্যই হলো একজন মানুষের মন এবং তার অন্তর্নিহিত ভালোবাসা। ভালোবাসা এবং সহানুভূতি। গল্প শেখায় যে ভালোবাসা, সহানুভূতি এবং বন্ধুত্বের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। শুধু বাহ্যিক সৌন্দর্য দিয়ে নয়, অন্তর থেকে ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা যায়। দানব এবং বেল উভয়ই একে অপরকে ভালোবাসার মাধ্যমে নিজ নিজ জীবনের পরিবর্তন নিয়ে আসে। দানব তার শত্রুতা এবং কষ্টে ভেঙে বদলাতে থাকে এবং বেলও তার দয়া এবং সহানুভূতির মাধ্যমে তার জীবন পরিবর্তন করে। Beauty and the beast হলো এক অমর গল্প যা আমাদের শেখায় বাইরের সৌন্দর্য কখনো অবিশ্বাস্য নয়। সত্যিকারের সৌন্দর্য হলো অন্তরের দয়ালুতা, ভালোবাসা এবং সহানুভূতির মধ্যে।